Hello students, welcome to our channel. This is Ananya Kumar Singha. আজকে আমরা ক্লাস 11 এর সেমেস্টার 1 এর সেট থিওরির লেকচার আবার কন্টিনিউ করতে এসেছি। আমরা আগের লেকচারে পাওয়ার সেট বা সূচক সেট, কোন সেটের পাওয়ার সেট বা সূচক সেট তা নিয়ে ডিটেলস আলোচনা করেছি এবং তার সাথে কমপ্লিমেন্ট অফ আ সেট অর্থাৎ কোন সেটের পূরক সেট সেটা নিয়েও আলোচনা করেছি। আজকে আমরা সাবসেটের উপরে কিছু টপিক, সাবসেট এবং ইউনিয়ন, ইন্টারসেকশন এগুলো নিয়ে কিছু আমরা স্পেশাল টপিক আলোচনা করব। আচ্ছা, যদি এ সাবসেট অফ বি হয়, যদি এ সাবসেট অফ বি হয় এবং যদি বি সাবসেট অফ সি হয়, তাহলে একটা ইম্পর্টেন্ট প্রপার্টি, সেই ইম্পর্টেন্ট প্রপার্টিটা কি? এ সাবসেট অফ সি হবে। ঠিক আছে, এই প্রপার্টিটাকে বলা হয় ট্রানজিটিভ প্রপার্টি। যদি এ সাবসেট অফ বি এবং বি সাবসেট অফ সি হয় তাহলে এ সাবসেট অফ সি হবে। আচ্ছা, এই প্রপার্টিটা আমরা কি করব? প্রমাণ করব। এটাকে আমরা প্রমাণ করব। কি করে প্রমাণ করব সেটা দেখা যাক। আচ্ছা, তোমরা এমনিতেই জানো এ সাবসেট অফ বি এই কথাটার মানে কি? এই কথাটার মানে হচ্ছে, যদি জানা থাকে ভালো কথা, না থাকলে আমি বলে দিচ্ছি। দেখো, যদি এ সাবসেট অফ বি হয় তাহলে এই কথাটার মানে হচ্ছে এক্স যদি এর মধ্যে থাকে, ইমপ্লাইজ that x যদি এর কোনো উপাদান হয় তাহলে ইমপ্লাই কি করবে? এক্স কার উপাদান? এক্স হচ্ছে বি এর উপাদান। এ সাবসেট অফ বি কথাটার মানে হচ্ছে এ সেটের মধ্যে যে কোনো একটা উপাদান যদি আমরা এক্স নিই, এ সেটের মধ্যে যে কোনো একটা উপাদান যদি আমরা এক্স নিই, তাহলে সেই এক্স উপাদানটা অবশ্যই কার মধ্যে চলে যাবে? অবশ্যই বি সেটের মধ্যে অটোমেটিক্যালি চলে যাবে। ঠিক আছে, যেমন উদাহরণ হিসেবে বলছি, এ সমান ধরে নাও তোমরা 1 2 3, আর বি সেটটা ধরে নাও 1 2 3 4। ঠিক আছে, তাহলে এখানে দেখতে পাচ্ছি এ সেটের উপাদান 1 2 3, 1 2 3 উপাদান তিনটে কি হচ্ছে অটোমেটিক্যালি বি সেটের মধ্যে আছে। তার মানে বলতে পারি A is a subset of B. যখন কোনো সেটের সব উপাদান অন্য একটা সেটের মধ্যে চলে যাবে তখন ছোট যে সেটটা তাকে আমরা বড় সেটের কি বলে থাকি? সাবসেট বলে থাকি। তাহলে এ সেট হচ্ছে বি সেটের সাবসেট। এই কথাটাকে এবার আমরা এখান থেকে দেখছি, যে কোনো একটা উপাদান এ সেটের মধ্যে যে কোনো একটা উপাদান যদি তোমরা এক্স নাও, তাহলে যে কোনো উপাদান ধরো তোমরা 3 নিলা, দেখো 3 উপাদানটা অটোমেটিক কোন সেটের মধ্যে চলে আসছে? বি সেটের মধ্যে চলে আসছে। যে কোনো উপাদান এক্স, এক্স মানে ধরো তোমরা 2 নিলা, তাহলে এ সেটের মধ্যে যে কোনো একটা উপাদান যদি 2 নাও, তাহলে 2 বিলংস টু যদি এ নাও, তাহলে ইমপ্লাই কি করছে? ইমপ্লাই করছে 2 বিলংস টু বি। অর্থাৎ 2 যদি এর মধ্যে থাকে, 2 অটোমেটিক কার মধ্যে আসছে? বি এর মধ্যে আসছে। তাহলে এটাই হচ্ছে সাবসেটের ডেফিনেশন। ফর্মাল ডেফিনেশনটা কি? এ সাবসেট অফ বি কথাটার মানে হচ্ছে if x belongs to A implies that x belongs to B. X যদি এ সেটের মধ্যে থাকে তাহলে এক্স অবশ্যই কোন সেটের মধ্যে থাকবে? বি সেটের মধ্যে থাকবে। আচ্ছা, এবার আমরা যেটা প্রমাণ করতে চলেছি সেটা হচ্ছে এ যদি বি এর সাবসেট হয় আর বি যদি সি এর সাবসেট হয়, তাহলে এই দুটো কথা একসাথে কি ইমপ্লাই করছে? একসাথে ইমপ্লাই করছে এ সাবসেট অফ সি। অর্থাৎ এই যে মিডিলে বি আছে, বি কথাটা কি হবে? ক্যান্সেল হয়ে চলে যাবে, তাহলে এ সাবসেট অফ সি থাকবে।
কি করে প্রমাণ করব? আচ্ছা, ধরে নাও, লেট ধরি x belongs to A, ঠিক আছে? আমরা এ সাবসেট অফ সি প্রমাণ করব, ঠিক আছে? আচ্ছা, x belongs to A ধরলাম, x হচ্ছে এ সেটের মধ্যে একটা যে কোনো উপাদান। কি ইমপ্লাই করছে? যেহেতু x এ সেটের মধ্যে যে কোনো একটা উপাদান, তাহলে x automatically কার একটা উপাদান হবে? বি সেটের মধ্যেও একটা উপাদান হবে। কেন? কারণ এ সাবসেট অফ বি। তাহলে যেহেতু এ সাবসেট অফ বি, এই ডেফিনেশনটা আমরা একটু আগেই জানলাম। সাবসেটের ডেফিনেশনে আমরা কি জানলাম? এ সাবসেট অফ বি কথা মানে কি, x যদি এতে থাকে তাহলে এক্স অবশ্যই বি তে থাকবে। আমাদের এ সাবসেট অফ বি বলে দিয়েছে, এ সেটের মধ্যে যে কোনো একটা উপাদান যদি আমরা x নিই, x belongs to এ যদি নিই, তাহলে অটোমেটিক্যালি x এলিমেন্টটা কার মধ্যে যাবে? বি এর মধ্যে যাবে, কারণ এ হচ্ছে বি এর সাবসেট। আবার এইখান থেকে লক্ষ্য করো, x B এর সাবসেট, সরি x B এর মধ্যে রয়েছে, তার মানে x অবশ্যই কার মধ্যে যাবে? সি এর মধ্যে যাবে, কারণ বি সি এর সাবসেট। এবার এখানে লক্ষ্য করো, x যদি বি এর একটা এলিমেন্ট হয়, x যদি বি সেটের মধ্যে যদি থাকে, তাহলে x অবশ্যই কোন সেটের মধ্যে চলে যাবে? সি সেটের মধ্যে চলে যাবে। তাহলে x belongs to C, কারণ কি? Since B subset of C. তাহলে আমরা দেখতেই পাচ্ছি x এ সেটের মধ্যে যদি আমরা যে কোনো একটা এলিমেন্ট নিই, তাহলে x automatic কার মধ্যে যাবে? বি এর মধ্যে যাবে। আর x যদি বি এর মধ্যে যায়, অটোমেটিক কার মধ্যে চলে যাবে? সি সেটের মধ্যে চলে যাবে। তাহলে এক কথায় আমরা বলতে পারি x belongs to A কি ইমপ্লাই করছে? x belongs to imply করছে x belongs to C, x belongs to C। আর এই কথাটা কি ইমপ্লাই করছে? অতএব a subset of C। কারণ x যদি এতে থাকে, x এতে থাকাকালীন x যদি সি সেটের মধ্যেও চলে যায়, তার মানে আমরা বলবো এই সেটটা, বাঁ দিকের সেটটা ডান দিকে যে সেট রয়েছে তার কি সেট হবে? তার সাবসেট হবে। তাহলে একটা ইম্পর্টেন্ট প্রপার্টি আমরা প্রমাণ করলাম। আচ্ছা, নেক্সট, এবার ধরো তোমাদের বলা হলো এ সাবসেট অফ বি, ঠিক আছে? যদি A subset of B হয় এবং সি যে কোনো সেট হয়, সি যে কোনো একটি সেট এবং সি যে কোনো একটি সেট, যদি এ সাবসেট অফ বি হয় এবং সি যে কোনো একটি সেট, যে কোনো একটি সেট, তবে আমরা বলতে পারি, কি বলতে পারি? তবে বলতে পারি A union C subset of B union C। অর্থাৎ এ ইউনিয়ন সি, এ সেটের সাথে যদি সি এর ইউনিয়ন করা হয় তাহলে, আর বি এর সাথে যদি সি এর ইউনিয়ন করা হয় তাহলে A union C B union C এর কি হবে? সাবসেট হবে। কি কন্ডিশন দিয়েছে? এ যদি বি এর যে কোনো সাবসেট হয়, এ যদি বি সেটের সাবসেট হয় আর সি যদি যে কোনো একটা সেট হয়, সি যে কোনো একটা সেট হয়, তাহলে কোন রুলটা খাটবে? এ ইউনিয়ন সি, বাঁ দিকে যদি তুমি এর সাথে সি ইউনিয়ন করো তাহলে ডান দিকেও বি এর সাথে কি ইউনিয়ন করতে হবে? সি ইউনিয়ন করতে হবে। আর এই বাঁ দিকের রেজাল্টটা ডান দিকের রেজাল্টের কি হবে? সাবসেট হবে। এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে কি করে প্রমাণ করব? আমরা স্টার্ট করছি এইখান থেকে।
আচ্ছা, ধরে নাও আমরা এইখান থেকে স্টার্ট করছি, এ ইউনিয়ন সি কে কার সাবসেট প্রমাণ করবো? বি ইউনিয়ন সি এ। তাহলে আমরা কি করব? আমাদের দেখাতে হবে এই এ ইউনিয়ন সি এর মধ্যে যে কোনো একটা এলিমেন্ট তোমরা নিয়ে নিলা, এ ইউনিয়ন সি এর মধ্যে যে কোনো একটা এলিমেন্ট তোমরা নিলা, নেওয়ার পর এ ইউনিয়ন সি এর যে কোনো একটা এলিমেন্ট কি নিলা? এক্স নিলা। এইখান থেকে যদি তোমরা দেখাতে পারো এক্স এলিমেন্টটা B union C এর মধ্যে চলে গেছে, বি ইউনিয়ন সি এর মধ্যে চলে গেছে, তাহলে বলবো A union C subset of B union C। কারণ সাবসেটের ডেফিনেশন আমরা একটু আগেই জানলাম কি এ সাবসেট অফ বি। এমনিতেই আমরা সাবসেটের ডেফিনেশন জানি, কিন্তু ফর্মাল ডেফিনেশনটা কি? ফর্মাল ডেফিনেশনটা হচ্ছে এ সাবসেট অফ বি। কথার মানে হচ্ছে কি, এক্স যদি এ সেটের একটা উপাদান হয় তাহলে এক্স অবশ্যই কোন সেটের উপাদান হবে? বি সেটের উপাদান হবে। এ সেটের যে কোনো একটা উপাদান যদি আমরা এক্স নিই তাহলে এক্স বিলংস টু এ যদি করি তাহলে এক্স অটোমেটিক কোন কার মধ্যে চলে যাবে? বি সেটের মধ্যে চলে যাবে। তাহলে A union C subset of B union C এটা প্রমাণ করতে গেলে অ্যাট ফার্স্ট আমাদের কি করতে হবে? এ ইউনিয়ন সি এর মধ্যে যে কোনো একটা এলিমেন্ট আমাদের ধরে নিতে হবে। সেই এলিমেন্টটা ধরলাম আমরা এক্স, তাহলে X belongs to A union C। এখান থেকে আমাদের টার্গেট কি? আমাদের দেখাতে হবে এই এক্স এলিমেন্টটা কার মধ্যে আছে? বি ইউনিয়ন সি এর মধ্যে আছে। এটা যদি আমরা শো করে দিতে পারি তাহলে বলবো A union C subset of B union C। তাহলে আমরা এইটাকে শো করতে এখন <coughs> শো করবো, ঠিক আছে? আচ্ছা দেখো, তাহলে ধরি X belongs to A union C কি ইমপ্লাই করছে? আচ্ছা, ইউনিয়নের ডেফিনেশন তো আমরা ভালো করে জানি। ইউনিয়নের ডেফিনেশন হচ্ছে এক্স যদি এ ইউনিয়ন সি তে থাকে তাহলে হয় এক্স এ তে থাকবে অথবা এক্স কিসে থাকবে? সি সেটে থাকবে। এক্স এলিমেন্টটা হয় এ সেটে থাকবে অথবা এক্স এলিমেন্টটা সি সেটে থাকবে। কারণ ইউনিয়নের ডেফিনেশন আমরা জানি, এ ইউনিয়ন বি এর ডেফিনেশন কি পড়েছিলাম? X such that X belongs to A অথবা এক্স বিলংস টু বি। অর্থাৎ দুটো সেট এ আর বি এর যদি আমরা ইউনিয়ন করি তাহলে তাদের এলিমেন্ট গুলো কি হবে? সেই সেটের এলিমেন্ট, এ ইউনিয়ন বি এর এলিমেন্ট যদি এক্স হয়, এক্স এলিমেন্টটা হয় এ সেটের মধ্যে থাকবে, এক্স এলিমেন্টটা নয় বি সেটের মধ্যে থাকবে। তাহলে এক্স যদি এ ইউনিয়ন সি তে থাকে তাহলে আমরা লিখতে পারি এক্স বিলংস টু এ অথবা এক্স বিলংস টু সি। এখান থেকে তোমরা লিখতে পারো এক্স বিলংস টু এ অথবা X belongs to C implies that। এবার তোমরা ভালো করে লক্ষ্য করো, X belongs to A, X belongs to A এই কথাটা যদি তোমরা লক্ষ্য করো কি কন্ডিশন দেওয়া আছে? A subset of B, A subset of B, অর্থাৎ এক্স এলিমেন্টটা যদি এ সেটের মধ্যে থাকে, এক্স এলিমেন্টটা যদি এ সেটের মধ্যে থাকে তাহলে অটোমেটিক কোন সেটের মধ্যে চলে যাবে? বি সেটের মধ্যে চলে যাবে। তাহলে লিখতে পারি এক্স বিলংস টু বি অথবা এক্স বিলংস টু সি। এটা যেমন আছে অ্যাজ it is রেখে দিলাম। আচ্ছা, এবার ব্র্যাকেটে লিখে দেবো এই এক্স বিলংস টু এ থেকে হট করে যে এক্স বিলংস টু বি লিখলাম, কিসের জন্য লিখলাম? Since A subset of B implies that। এবার এখান থেকে আবার আমরা কি বুঝতে পারছি? এক্স বি তে আছে অথবা এক্স সি তে আছে, এক্স বি তে আছে অথবা এক্স সি তে আছে, তার মানে বলা যেতে পারে এক্স বি ইউনিয়ন সি তে আছে। যখন অথবা কন্ডিশন আসবে তার মানে ইউনিয়ন, আর যখন এবং আসবে তার মানে কি আসবে? ইন্টারসেকশন। এক্স বি সেটে আছে অথবা এক্স সি সেটে আছে, তার মানে বলতে পারি এক্স বি ইউনিয়ন সি তে আছে। যেমন এক্স এ ইউনিয়ন সি তে আছে, x belongs to A union C, কথা মানে কি এক্স এ তে আছে অথবা এক্স সি তে আছে, এক্স এ তে আছে অথবা এক্স সি তে আছে। বাট এই কথাটাকে যদি উল্টো দিক থেকে পড়ি তাহলে এক্স বিলংস টু এ অথবা এক্স বিলংস টু সি, কথা মানে হচ্ছে এক্স এ সেটে অথবা বি সেটে আছে, কথার মানে হচ্ছে x belongs to A union C, x belongs to A union C. সেই কথাটা এখানে আমরা লিখছি এক্স বিলংস টু বি অথবা এক্স বিলংস টু সি, কথার মানে হচ্ছে x belongs to B union C. তাহলে আমরা দেখতে পেলাম এক্স এ ইউনিয়ন সি তে থাকাকালীন এক্স বি ইউনিয়ন সি তে আছে, x belongs to A union C, x A union C তে থাকাকালীন বি ইউনিয়ন সি তেও থাকছে, তার মানে বলতে পারি অতএব A union C subset of B union C। অর্থাৎ এ সাবসেট অফ বি যদি হয় আর সি যে কোনো যদি একটা সেট হয় তাহলে A union C subset of B union C হবে। একইভাবে যদি আমরা আরেকটা কন্ডিশন লিখি, সেই কন্ডিশনটা কি, ইউনিয়ন না নিয়ে আমরা এটা এখানে লিখতে পারতাম A intersection C subset of B intersection C। ইউনিয়নের জায়গায় যদি আমরা ইন্টারসেকশন নিতাম তাও কিন্তু সেই একই রুলে কি হতো, কাজ করতো। তাহলে কি করে এটা করতাম, এটাকে করার সময় ধরে নাও এ সেটের মধ্যে এ ইন্টারসেকশন সির মধ্যে যে কোনো একটা এলিমেন্ট তোমরা এক্স ধরে নাও, তাহলে x belongs to A intersection C কি ইমপ্লাই করবে, এক্স এ ইন্টারসেকশন সি তে আছে, তার মানে কি এক্স এ সেটেও আছে এক্স সি সেটেও আছে। ইউনিয়নে থাকা মানে হচ্ছে হয় এ তে আছে নয় সি তে আছে, আর এ ইন্টারসেকশন সি তে থাকা মানে হচ্ছে এক্স এ সেটেও আছে এবং সি সেটেও আছে। তাহলে এক্স বিলংস টু এ এবং x belongs to C implies that x belongs to A, x belongs to A কথাটার মানে কি, এক্স এ সেটে আছে, এক্স এ সেটে আছে, তার মানে অবশ্যই এক্স কোন সেটে যাবে, বি সেটে যাবে, এক্স বিলংস টু বি, এবং এটা যেমন আছে অ্যাজ it is রেখে দাও, এক্স বিলংস টু সি, ব্র্যাকেটে লিখে দাও কেন x belongs to A x belongs to B কেন লিখলাম, কারণ এ সাবসেট অফ বি, ঠিক আছে, ইমপ্লাইজ that. এবার দেখো এক্স বিলংস টু বি এবং এক্স বিলংস টু সি, কথা মানে এক্স বি সেটেও আছে এক্স সি সেটেও আছে, কথার মানে হচ্ছে x belongs to B intersection C, ঠিক আছে, বি ইন্টারসেকশন সি। তাহলে যখন এবং থাকবে তখন আসবে ইন্টারসেকশন, আর যখন অথবা থাকবে তখন আসবে ইউনিয়ন। তাহলে দেখা যাচ্ছে এক্স এলিমেন্টটা এ ইন্টারসেকশন সি তে থাকাকালীন এক্স এলিমেন্টটা বি ইন্টারসেকশন সি তে আসছে, তার মানে A intersection C subset of B intersection C, অতএব A intersection C subset of B intersection C. Okay students, আজকের লেকচারটা যদি তোমাদের জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করো।